এইটা হলো রাজমহলের ইবাদতখানা, জনাব পুতিফার ও বানু জুলেখা, এবং রাজমহলের ব্যক্তিরা এখানে ইবাদত করেন। আমরা নিজেদের খোদাকে এখানে সংরক্ষণ করে রাখি।
তার মানে আপনাদের খোদার থাকার জন্য বসবাসের জায়গা দরকার।
অবশ্যই দরকার। খোদাকে তো আর খোলা আকাশের নিচে রোদ বৃষ্টিতে রাখা যায় না।
জনাবে মহান হানিফারের উপর দরুদ।
হুম।
সাধারণত রাজমহল দর্শনের সময় সকালবেলা, হঠাৎ এই দুপুরবেলা।
ইউজারসিফকে রাজমহল দেখাতে নিয়ে এলাম। আমি চাইছি এই রাজমহল ও এর আদিবাসীদের সঙ্গে ওর পরিচয় হোক। ওখানে কি হয়েছে?
রাজমহল থেকে জোহর চুরি হয়েছে। এরা সকলেই রাজমহলের অভ্যন্তরীণ পাহারাদার। কেউ স্বীকার করছে না, কিন্তু একজন আরেকজনকে দোষ দিচ্ছে।
তাই নাকি? চলো দেখছি ব্যাপারটা। এদের দুজনকেই হাত পা বেঁধে রাজমহলের সামনে রশি দিয়ে ঝুলিয়ে চাবুক পেটা করা হোক। যতক্ষণ পর্যন্ত না স্বীকার করবে চলতেই থাকবে।
আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমি এ কাজ করিনি, আমাকে
আমি খোদার কসম কেটে বলছি, আমি এই কাজ করিনি, আমি আমি এই কাজ করিনি।
অযথা চিৎকার করবে না, যা বলার একজন করে বলো।
ছেড়ে দিন। কিন্তু জনাব হানিফার, মহান খোদার কসম, আমি অপরাধী নই, সত্যি বলছি, আমি চুরি করিনি।
আসলে যেদিন চুরি হয়েছে সেদিন তো আমি আসিনি, সেদিন তো আমি ছিলামই না, আমি চুরি করিনি।
আমরা তো অবশ্যই দোষীকে খুঁজে বের করতে সক্ষম হব, তাই না? এর চাইতে উত্তম হবে দোষ স্বীকার করো, নয়তো পরিণতি খুব ভয়াবহ।
সে বলেছে তুমি তার গাফিলতির সুযোগে খিদমত মহলে প্রবেশ করেছ।
আমি আমি প্রবেশ করেছি, আমি তো সেদিন আসিনি। ও মিথ্যে কথা বলছে, মিথ্যুক কোথাকার।
ভুল করেছি, তখনই ওকে ধরা উচিত ছিল আমার। আমি খোদার নামে কসম কেটে বলছি, আমি নিজ চোখে দেখেছি ওকে চুরি করতে।
আমাকে আর কেউ দেখলো না, শুধু ও দেখলো, এটা হতে পারে?
একজন পাহারাদারের দায়িত্ব খিদমত মহলে কে প্রবেশ করছে এবং বের হচ্ছে তার নজর রাখা। তোমার ঘুমানো উচিত হয়নি।
তুমি দোষী, কেননা তুমি কাজের সময় ঘুমিয়েছ আর তোমার পক্ষে কোনো সাক্ষীও নেই।
কিন্তু আলী জনাব, আমি সত্যি করে বলছি, আমি চুরি করিনি।
হুম হুম, দুঃখিত। নিনিফার কোপাতাকে আজাদ করুন এবং ওকে জেলখানায় পাঠিয়ে দিন।
আলী জনাব, আমি চুরি করিনি, আমি চোর নই, আমি সত্যি বলছি, আপনারা আমাকে রহম করুন। খোদার কসম কেটে বলছি আমি।
তোমার জবান বন্ধ করো।
নীলিফার, তুমি খোদার ক্রোধে আগুনে জ্বলবে। কেন সত্যি বলছো না? আলী জনাব, আমি চুরি করিনি, আমি সত্যি বলছি, খোদার কসম।
আমি চোরকে শনাক্ত করতে পারবো।
হুম, না পুত্র আমার, এটা তোমার কাজ নয়।
আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আপনারা কি চোরকে শনাক্ত করতে চান না?
চাই, কিন্তু তুমি কি করে চোরকে শনাক্ত করবে?
আমার আব্বাজান শিখিয়েছে, তিনি ফয়সালা নির্ধারণে দক্ষ ছিলেন।
নিশ্চয়তা দিচ্ছ?
জি জনাব হানিফার, চাইলে পরীক্ষা করুন।
হুম, খুবই ভালো।
আমি জানি চোরকে। আমি আশা করছি সে নিজে থেকে দোষ স্বীকার করে তার শাস্তি কমিয়ে নেবে।
আসলে যেদিন রাজমহলে চুরি হলো সেদিন আমার পাহারার দায়িত্বই ছিল না, আমি তো সেদিন আসিনি।
আমি যে চুরি করিনি এটার কোনো সাক্ষী নেই, তবে সত্যি করে বলছি, আমি নিজ চোখে নীলিফারকে চুরি করতে দেখেছি, খোদার কসম।
আমি গুনাহগার ব্যক্তিকে শনাক্ত করতে সক্ষম হয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই আমি তা প্রমাণ করে দেব। জনাব হানিফার, আমি চোরকে শনাক্ত করে ফেলেছি। আপনি অবশ্যই তার গর্দানটা কেটে ফেলবেন।
আমি আমি শুধু চাইছি তাকে শনাক্ত করতে, একবার শুধু শনাক্ত হোক।
তাকে কোনরূপ ক্ষমা করা হবে না, শুধু শনাক্ত করুন।
জনাব রুদামুন, এই দুজনকেই বাগিচার কাছে নতজানু করা হোক। তাদের চক্ষু যুগল বেঁধে ফেলা হোক।
রুমাল নিয়ে এসো, তার হাত বেঁধে ফেলো।
আরো একবার চোরকে সুযোগ দিচ্ছি, তুমি নিজে থেকে দোষ স্বীকার করো, শাস্তি কম পাবে। কিন্তু আমি যদি শনাক্ত করি তাহলে অবশ্যই তোমার গর্দান কাটা হবে। সেই চোর, আপনার তরবারি বের করুন। এই চোরটার গর্দান কেটে ফেলুন।
না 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 না, আমি স্বীকার করছি, আমি স্বীকার করছি, আমি চুরি করেছি, আমি ভুল করেছি, আমি স্বীকার করছি। জনাব রুদামুন, আমি স্বীকার করছি, আমি চুরি করেছি।
তুমি নিজেও চিন্তা করনি যে এত তাড়াতাড়ি স্বীকার করবে।
সাবাস ইউজারসিফ, সাবাস।
তাকে নিয়ে যাও।
না, কি হলো?
সাবাস পুত্র আমার, চিন্তিত ছিলাম, আমি ভাবতেই পারিনি যে তুমি পারবে।
শুকরিয়া জ্ঞাপন করছি, অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি গুনাহ না করেও শাস্তি পেতে যাচ্ছিলাম, অনেক অনেক শুকরিয়া।
তোমাকে দোষী করেই তোমার জীবন বাঁচানো হলো, তাছাড়া আসল চোরকে ধরতে পারতাম না।
তুমিও একেবারে গুনাহীন নও। আর একবার যদি দায়িত্বের অবহেলা করো তাহলে কঠিন শাস্তি প্রদান করা হবে।
আজ্ঞা শিরোধার্য, এরকম আর হবে না। শুক্রিয়া, শুক্রিয়া।
খুবই ভালো পুত্র আমার, চলো যাই, আমার সঙ্গে এসো।
কি দারুণ বুদ্ধি রে বাবা! এই দেখলে কিভাবে চোরটাকে ফাঁদে ফেললো।
যেমন বুদ্ধি তেমনই সুদর্শন।
আমার তো বিশ্বাসই হচ্ছে না, একটা বালক কি করে এ কাজ করলো।
সে তো ভেবেছিল আমরা তার শিরোচ্ছেদ করছি। সঙ্গে সঙ্গে সে তার জায়গা থেকে উঠে দাঁড়ালো এবং গুনাহ স্বীকার করে নিল। সে তো ভয়ে বলতে থাকলো যে না না, শিরোচ্ছেদ করো না, গুনাহ আমি করেছি, আমি চুরি করেছি, আমি আমার দোষ স্বীকার করছি। ইউজারসিফের এই চতুরতা দেখে সবাই তো একদম অবাক হয়ে গেল। কেউ তো চিন্তাও করতে পারেনি তার মতো একটা বালক এত তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন।
আমি অবশ্যই জনাব পুতিফারের কাছে মূল্যবান হাদিয়ার জন্য শুকরিয়া জ্ঞাপন করব। হুম।
ইউজারসিফ খুব বুদ্ধিমান এবং অক্ষর জ্ঞান সম্পন্ন বালক। আজ থেকে কেউ অতিরিক্ত খাবার নিতে পারবে না। যার যতটুকু দরকার ততটুকুই হিসেব করে খাবার বিতরণ করবে সে।
হুম। একজন অক্ষর জ্ঞান সম্পন্ন গোলাম তার মালিকের কাছে নেয়ামত স্বরূপ। ইউজারসিফের বিশ্রামাগার কোথায় নির্ধারণ করেছেন?
এখনো সিদ্ধান্ত গ্রহণ করিনি।
গোলামদের থাকার জন্য নির্ধারিত স্থান রয়েছে, এখানে সিদ্ধান্তের কি দরকার?
না, গোলামখানায় নয়, এখানেই রাজমহলের মধ্যে, যা গতরাতে নির্ধারণ করা হয়েছে। ইউজারসিফ, তুমি কি রাজি আছো?
শুকরিয়া জ্ঞাপন করছি। যদি অনুমতি দান করেন, আমার শোবার জায়গা রাজমহলের গোলামদের মধ্যে হলে উত্তম হবে।
আমি বলবো তুমি কোথায় এবং কাদের সাথে জীবন গড়বে, বুঝতে পেরেছ?
জি,
হুম।
বানু, রাজমহলে একজন গোলামের উপস্থিতি নিয়মের বরখেলাপ, এতে করে অন্যান্য গোলামরা ঈর্ষান্বিত হয়ে উঠতে পারে।
যখন আমি এবং এই মহলের প্রভু পুতিফার তার প্রতি আকৃষ্ট হয়েছি, তখন আর কারো হক নেই তার প্রতি দৃষ্টি দেয়ার। হুম। হুম।
চলো। ইউজারসিফ, পুত্র আমার, আমার কোনো পুত্র সন্তান নেই। আমাকে তোমার পিতার ন্যায় জানবে এবং যে কোনো মুশকিলে আমাকে স্মরণ করবে।
শুকরিয়া জ্ঞাপন করছি। বেচারা আব্বাজান আমার, খোদাবান তাকে সব।
জনাব পুতিফারের খাবার নিতে এসেছি, হয়েছে?
ইউজারসিফ না আসা পর্যন্ত খাবার দেওয়া হবে না। ইউজারসিফকে খাবারের দায়িত্ব দেওয়া হয়েছে।
ইউজারসিফ খুব ভাগ্যবান একটা ছেলে। ওকে পুতিফার ও জুলেখা চাচ্ছে নিজের সন্তান হিসেবে স্বীকৃতি দিতে।
রাজমহলের লোক সংখ্যার পরিমাণ এতে দেয়া আছে। ইউজারসিফ, নাও। ও যাকে যতটুকু খাবার দিতে বলবে সেই মোতাবেক খাবার বিতরণ করবে।
পাহারাদারদের বিশ জনের খাবার।
পুরোহিত বিশ জন।
হুম হুম।
ইবাদতখানায় পুরোহিতের সংখ্যা পাঁচ জন, তবে বিশ জন কেন?
হুম, ইবাদতখানার খোদার কি খাবারের প্রয়োজন নেই?
তার মানে তোমাদের খোদাও কি খাবার গ্রহণ করে?
না, খাবার খায় না, কিন্তু তার সামনে কি খাবার দেওয়া উচিত নয়, যাতে বান্দাদের খাবারের বরকত বাড়ে?
ভালো কথা। খোদা বরকত দান করার পরে এই খাবারগুলো কারা গ্রহণ করে?
খাবারগুলো খোদার বরকত দেবার পর ওইখানে থাকা খোদার ইবাদতকারী আর আমরা খাদাম রেখে থাকি।
এইভাবে পুরোহিতরা অন্যদের থেকে চার ভাগ বেশি খেয়ে থাকে।
হ্যাঁ, আর এই কারণেই পুরোহিতরা এত মোটা হয়ে থাকে।
পুরোহিতগণ ও ইবাদতখানার খেদমতকারীগণ এই জন্যই খোদার বরকতে অধিকতর মোটা হচ্ছে, আর এই কারণেই রাজমহলের অনেকেই খাবার পায় না।
ভালো বলেছ।
আর এভাবে খোদা যদি বরকত না দেন তাহলে ওরা শুকিয়ে যাবে।
ভাগ্যিস খোদা তালা খায়, না খেলে কি অবস্থা হতো।
অনেক হয়েছে। তোমরা যদি ইবাদতখানার খাদেমের কাছে লজ্জিত না হও, তবে অন্তত খোদার কাছে তো লজ্জিত হও। চলো।
দেখবে উনি গিয়ে ইউজারসিফের নামে ষড়যন্ত্র করবে।
এখানে ইবাদতখানার পুরোহিত ও খেদমতদারের সংখ্যা পাঁচজন উল্লেখ করা হয়েছে। এর বেশি খাবার দেওয়া উচিত হবে না।
এসব নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না, আমরা সব সময় বিশ জনের খাবার নিয়ে থাকি।
আজ যতটুকু চায় ততটুকু দিয়ে দিন। জনাব হানিফার এর সমাধান করবেন।
হুম হুম।
খোদার নামে খাবারগুলো পুরোহিতদের পেটেই যায়।
কিন্তু এটা নিয়ে এখন পর্যন্ত কেউ প্রতিবাদ করেনি। সাবাস পুত্র,
হ্যাঁ,
সাবাস পুত্র, সাবাস।
সাবাস।
সেদিন নীলিফার আচ্ছা মতো অপদস্থ হয়েছে, আজ হলো খাদেমরা।
বাপরে বাপ, সেই দিন নীলিফার কুপ্তাকে যেইভাবে চোর প্রমাণিত করলো।
বালকটি সাহসী ও বুদ্ধিমান।
এই হানিফার আসছে।
কি ব্যাপার, কি করছো ইউজারসিফ? কোনো মুশকিল হয়নি তো আবার?
না আলী জনাব।
ওর সাথে ইবাদতখানার খাদেমদের বিরোধ হয়েছে। খাদেমদের অতিরিক্ত খাবার নেয় ও আপত্তি জানিয়েছে। কারি মামাও তখন এখানে ছিল। আমার মনে হয় পুরোহিতগণ এবং কারি মামা এই বালকটির বিরুদ্ধে ষড়যন্ত্র করবে।
আলী জনাবের খাবার প্রস্তুত হয়েছে, নিয়ে এসো।
হ্যাঁ আলী জনাব।
তুমিও এসো ইউজারসিফ। সবাইকে তালিকা অনুযায়ী খাবার বিতরণ করবে ইউজারসিফ না আসা পর্যন্ত। এসো।
আপনি তো ছিলেন না, তাই জানেন না রাজমহলের কর্মচারীরা কি করে হাসছিল।
রাজমহলের কর্মচারীরাও তার সাথে ছিল।
পুতিফার একজন বালককে রাজমহলের খাবারের দায়িত্বে নিয়োজিত করেছে।
হানিফার তাকে তত্ত্বাবধায়ক বানিয়েছে।
আমার পূর্ণ বিশ্বাস সে কাফের এবং আমাদের খোদার ইবাদত করে না।
যদি তোমাদের কথা সত্যি হয় তাহলে আমিও তাকে ছেড়ে কথা বলবো না। আমি পুতিফার ও জুলেখার সাথে এই বিষয় নিয়ে কথা বলবো, তোমরা একদম চিন্তা করো না।
হুম হুম।
ইউজারসিফ, ইউজারসিফ, তোমার সঙ্গে কথা আছে।
মেনিসাবু, কি হয়েছে? এখানে কি করছো?
তুমি আমাদের খোদার ইবাদত করো না কেন? তুমি কি কাফের?
তোমার উদ্দেশ্যটা কি?
পুরোহিত মেঙ্গি পুরোহিত খুপুকে বলছিল যে তুমি নাকি কাফের, আর এটা যদি প্রমাণিত হয় তবে তারা তোমাকে জীবিত রাখবে না।
যদি আমার খোদা না চায় তাহলে কোনো কিছুই হবে না।
তার মানে কি তুমি সত্যি সত্যি কাফের?
তোমাকে নিশ্চয়তা দিচ্ছি, আমি কাফের নই, আমি খোদার ইবাদতকারী।
তার মানে কোন খোদা?
তোমার খোদা, আমার খোদা, আমাদের সকলের খোদা।
খুবই ভালো, যাক আমি শান্তি পেলাম।
তুমি কি জানো খোদা তাআলা তোমাকে নাজাতের জন্য আমাকে পাঠিয়েছে?
হুম, আমাকে কিছু বললে?
না না, আমি নিজের সঙ্গেই কথা বলছিলাম, কিছু হয়নি, তুমি যাও।
এসো আমরা খেলা করি।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
হুম হ্যাঁ।